আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসছি। আসলে Boya mini, আমি আসলে একেবারে কম দামি একটি মাইক্রোফোন ব্যবহার করি, যেটা হলো K8। এটা সাধারণত সবাই জানেন এটা একটি কম দামি মাইক্রোফোন। তা আমি একটি ভালো, মোটামুটি ভালো বলা যায়, মানে 5200 টাকার ভিতরে বয়ার এই মিনি মাইক্রোফোনটা আমি নিয়েছি। এটা আনবক্স করে দেখি আর এটা ব্যবহারের কি কি পাওয়া গেল সেটা আপনাদের জানাই। এটা আমি আসলে রিসিভ করছি, পরে আনার পরে এটা আমি খুলে দেখেছিলাম, তারপরও আবার আপনাদের একটু দেখাই। এটা একটি বক্সে আসে, বক্স, আর এইটা হলো মূল মাইক্রোফোনটি বয়ার। আচ্ছা, এটার সাথে একটি কেবল আসে, কেবলটা ভিতরে আছে টাইপ সি চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, মাইক্রোফোনটি বক্সটি সবচেয়ে সুন্দর একটি গঠনে আসে। আমরা যে TWS use করি, যেই TWS গুলো ইউজ করি, এই সেম ক্যাটাগরি একটা বক্সে আসে। আচ্ছা, এটার ভিতরে দুইটা ই আছে, দুইজন কথা বলা যাওয়ার মতো, দুইজন কথা বলা যাবে। আর বক্সে এটা দিয়েই চার্জ হয়, এটা থেকেই আপনি মাইক্রোফোনগুলো চার্জ দিতে পারবেন। এটা বয়া বলে যে নর্মালি এক একটা 6 ঘন্টা করে চার্জ ব্যবহার করলে 6 ঘন্টা একটানা ব্যবহার করা যাবে। আর যদি এটা আপনি চার্জ দিয়ে এটা থেকে চার্জ দিয়ে আপনি ব্যবহার করেন, হ্যাঁ, এটা প্রায় 30 ঘন্টা পর্যন্ত মানে আপনি ব্যাকআপ নিতে পারবেন। এটা চার্জ দেওয়ার পরে কয়েকবার মোটামুটি 30 ঘন্টা পর্যন্ত আপনি এটা পাবেন। আর ওরা এটা বলে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট মাইক্রোফোন বয়া, আসলেই একেবারে ছোট। এখন আমি দেখি এটাকে খুলে আমি বয়া মাইক্রোফোনটি আমার ফোনের সাথে কানেক্ট করি, তারপর সাউন্ড কোয়ালিটি হয়তো আপনারা বলতে পারবেন। বয়ার যেই mini মাইক্রোফোনটি নিয়েছি এটা ব্যবহার করছি, এটা হয়তো বা আপনি K8 এর সাথে এটার তফাৎটা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এখন এটা হলো নর্মাল মোডে আছে, হ্যাঁ, এটা নয়েজ ক্যান্সেলেশন মোডটা যদি আমি এখন চালু করি, এই যে এখন গ্রিন লাইটটা জ্বলে গেছে, এটা হলো নয়েজ ক্যান্সেলেশন মোডে চলে আসছে। হ্যাঁ, এখন হয়তোবা আপনারা, আমার এখানে শব্দ কিছুটা কমই আছে, তারপরেও নয়েজ ক্যান্সেলেশনটা ইনডোরে কেমন আর আউটডোরে কেমন হয়তোবা পরবর্তী ব্যবহার করলে জানতে পারবো। আর এটা দুইটা যখন ব্যবহার, দুইজনে দুইটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা সবচেয়ে এই কেসটার ব্যাপারে আরেকবার বলি যে কেসটা খুবই ছোট এবং ব্যবহার করে সবাই মানে শর্টকাট চার্জ দিতে বা রাখতে এটা হারিয়ে যাওয়ারই নাই। আর যখন ছোট জিনিসটা আমার মোবাইলের সাথে যখন কানেক্ট থাকবে, এটা ব্যবহার করে সবচেয়েই হবে। তা আশা করি আমি ব্যবহার করি, আমি একেবারে কম দামি যে বলতে আবার বললাম যে K8টা ব্যবহার করেছি, আর বয়ার যে এই মাইক্রোফোনটি নিয়েছি, এটা 5200 টাকা হলেও এটা 2 বছরের গ্যারান্টি দিচ্ছে অফিসিয়ালি ওরা। এটা কোনো প্রবলেম হলে 2 বছরে ওরা এটা রিপ্লেস করে দেবে, রিপ্লেস বা গ্যারান্টি। এটা আসলে হয় মনে হয় না এটি তেমন একটি প্রবলেম হয়। তারপর দেখি এটা কেমন আসলে এটার ফিডব্যাক পাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।